Dayang runner deluxe. এই বাইকটা কত কিলো চলছে দেখেন, 34,241 কিলো। আচ্ছা, এর বেশিও চলছে, কারণ আমার অনেক দিন এই যে একটা মিটারের কেবল আছে, কেবলটা অনেক দিন নষ্ট ছিল, যার কারণে আমি কেবলটা ছাড়াই অনেক দিন চালাইছি। ধরেন প্লাস 35,000 এরকম আর প্লাস হইব, যাই হোক আপনারা ধরেন 35,000ই। 35,000 চলার পরে আমার এই বাইকটা থেকে তিতা এবং মিঠা দিক কিছু আছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। একটু সামনের ক্যামেরায় আসি। এই বাইকটার সাথে 35,000 কিলোমিটার চলা আমি তো বাইকটা আমি কিনছিলাম প্রায় 3 বছর হয়েছে। আজকে নভেম্বরের 25 বা 26 তারিখ, আমি 2021 সালে নভেম্বরের 20 তারিখে বাইকটা কিনছিলাম। এই বাইকটার কিছু তিতা দিক এবং মিঠা দিক আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। ধরেন এই যে এই বাইকটা যখন আমি কিনি, তো আচ্ছা এই বাইকটার কি কি পার্টস চেঞ্জ করা হয়েছে একটু দেখাই আপনাদেরকে। আগে এটা দেখাই, তারপর তিতা দিক এবং মিঠা দিকটা শেয়ার করি। এই বাইকটার এক নাম্বার পিছনের টায়ারটা চেঞ্জ করা হয়েছে, আরও 2-3 হাজার কিলো, মানে 30,000 মনে হয় চেঞ্জ করা হয়েছে সম্ভবত এরকম। পরে আমি MRF এর টায়ার লাগাইছি, টায়ারটার দাম নিয়েছিল 2900 টাকা, 17 সাইজ। এটা চেঞ্জ করছি, প্লাস চেঞ্জ করছি আপনার ব্যাটারি। ব্যাটারি আমার 1 বছর পরে ডাউন হয়ে গেছিলো, আমি আসলে বুঝতে পারিনি। ব্যাটারির ভিতরে আমি গিরেজ দিয়েছিলাম, ব্যাটারির ভিতরে আসলে দেওয়া লাগে ভেজলিন, তো আমি এটা বুঝি নাই, ব্যাটারির ভিতরে আমি গিরেজ দিয়েছিলাম, এই কারণে আমার ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। তারপরে চেঞ্জ করছি clutch cable, brake cable, headlight 2-3 বার কাইটা গেছে, 2-3 বার চেঞ্জ করছি। তারপরে পিছনে ব্যাকলাইট কাইটা গেছে, ওটাও চেঞ্জ করছি, 2 বার চেঞ্জ করছি। তারপরে ব্রেক তো অ্যাভেলেবেল, এটা তো বলা লাগে না, বহুবার চেঞ্জ করছি, যেহেতু আপনি 30-40 হাজার কিলো গাড়িটা চলা। নর্মাল যে কাজগুলো করা সেই কাজগুলো করছি। তো আমি প্রথম অবস্থায় মাইলেজ পাইতাম 35, 37 এরকম এরকম অনেক কষ্ট করছি, কীভাবে মাইলেজ এত কম কে, মাইলেজ এত কম কে। তখন এক সময় কি করলাম আপনার, আমি একটা ওয়েল বুস্টার ব্যবহার করলাম। ফেসবুকে জানতে পারলাম NX fuel নামে একটা ওয়েল বুস্টার পাওয়া যায়। এই ওয়েল বুস্টারটা আমি ব্যবহার করলাম, টাঙ্কি ফুল করতাম 1200-1300 টাকা তেল দিয়ে, 1300 টাকা তেলে টাঙ্কি ফুল করতাম, প্লাস একটা ওয়েল বুস্টার ঢেলে দিতাম NX fuel. এভাবে আমার মাইলেজটা একটু বাড়লো। তারপর ফেসবুকে একটা আপডেট জানতে পারলাম, এই যে এই জিনিসটা দেখতেছেন, যে এটা দাম নিল আমার কাছে 1000 টাকা। এটা লাগাইলাম, এটা লাগানোর পরে আমি দেখতেছি মাইলেজ আর একটু বেড়ে গেছে। তো আমি লাস্ট 1300 টাকা তেল ভরছি, প্লাস আগে আমার রিজার্ভে কিছু তেল ছিল 1400 টাকা, ওইরকম আমি একটা ছবি তুলে রাখছি। আমি গতকালকে হিসাব করলাম যে আমি প্রায় 5 টাকা কিলো আমার এখন পর্যন্ত চলছে, তো আরও অনেক তেল আছে চলবে। তো এভারেজ আমি বলতে পারবো যে বাইকটা কত মাইলেজ বর্তমানে দিতেছে।
ও ভাই, আর কোনো মনেই নেই, আমার সিট চেঞ্জ করা হয়েছে। আমার গাড়িটা যেহেতু অনেক সময় বৃষ্টি পানি পড়ে, যেহেতু এটা কাজের গাড়ি বুঝতে পারতেছেন, এটা প্রয়োজনের গাড়ি, এটা শখের গাড়ি না ভাই, এটা প্রয়োজন মেটায়। তো সিটটা নষ্ট হয়ে গেছে, এটার নিচে কিন্তু স্টিলের একটা সিট দেওয়া আছে, এটা পানিতে জং পড়ে নষ্ট হয়ে যায়। তো এই অবস্থা। আপনারা যদি এই বিষয়ে আরো ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। আপনি কোন বিষয়ে জানতে চান একটু কমেন্টস করে জানালে আমার ভালো হয়। আর এখন বর্তমানে যে সমস্যাটা ফেস করতেছে, আমার দুইটা হর্ন টিপ দিলে মাঝে মাঝে একটা ছেড়ে দেয়, একটা বাজে। সামনের টায়ার কিন্তু সেই আগের টায়ার, প্রায় 40,000 কিলো চলা গাড়ি এখনো এইটাই আছে। আমি মনে করি এই টাকার ভিতরে এই গাড়িটা বেস্ট আমার কাছে ভাই। তিতা দিক যেই আপনার সাথে শেয়ার করতে চাইছি, তিতা দিকটা হলো এটার ব্রেক এতটা আপনার কনফিডেন্স দিতে পারবে না। ব্রেকটা আপনি যদি 60-এর উপর টান তুলেন, 60 তুলেন, সে জায়গায় ব্রেকটা আপনার হিমশিম খেয়ে যাবেন। আমি সবসময় ভাই লোকালি চালাই 30-40, যেহেতু 3 বছর ধরে চালাইতেছি বুঝতে পারছেন। আমি কখনো আমার গাড়ি 80 সিসি 80 উপরে টান উঠাই নেই, যেহেতু আমার গাড়িটা 80 সিসি, আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই যে 80 উঠে কিনা। 3 বছরে আমার এই সাহস হয় নাই, কারণ আমি ওই যে একটা জায়গায় জানি যে আমার ব্রেকটা একটু দুর্বল। আচ্ছা, সামনে ক্যামেরা আসে অনেক কথা বলি। আমি যেহেতু জানি যে আমার ব্রেকটা এত কনফিডেন্স আমাকে দিতে পারে না, এই কারণে আমি সাইডের উপর আজ পর্যন্ত টান তুলতে পারি নাই। তো আপনারা যারা এই বাইকটা নিতে চান, এই অল্প টাকার ভিতরে রানারের একটা বাংলাদেশি ব্র্যান্ড, আলহামদুলিল্লাহ বাইকটা আমাকে স্যাটিসফাই করছে। বা এটা প্রয়োজন আপনাকে মেটাতে পারবে, আপনার শখ পূরণ করতে পারবে না, কিন্তু আপনার প্রয়োজন মেটাতে পারবে। যদি আপনার এই বাইকটা নিতে চান নিতে পারেন। তো আর কোন বিষয়ে আপনার ভিডিও চান একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমার ভিডিও বানাতে সুবিধা হয়। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্টস করে দিবেন। ভিডিওটা একটা শেয়ার করে দিলে আর বেশি ভালো হয় ভাই। বাইকটা সবচেয়ে বেশি ভালো লাগে কোন দিকটা জানেন? ইঞ্জিনের পারফরমেন্সটা। হ্যাঁ, বাইকটা আপনি যদি রানিং এ 100 কিলো একটানা চালান, ওইরকম আপনার এই আপনি যেরকম চাইবেন ওইরকম আপনার চাহিদা পূরণ করতে পারবে না। কিন্তু ভাই গাড়িটা যখন সকালবেলা নিয়ে বের হই, সারা রাত যখন গাড়িটা একটু রেস্ট নেয়, সকালবেলা যখন নিয়ে বের হই ভাই, গাড়িটা শুধু চালাইতে মন চায়, চালাইতে মন চায়, অনেক ভালো লাগে। আমি আপনার বলে বোঝাতে পারবো না যে আমি আপনার ইঞ্জিনের সাউন্ড এখনো দেখাই। 40,000 কিলো চলার বাইকের ইঞ্জিনের সাউন্ডটা দেখেন।
যে বিষয়টা আপনাকে বলবো, এই বাইকটা আপনাকে নিরাশ করবে না প্রিয় ভাই। এই অল্প টাকার বাজেটের ভিতরে বাইকটা আমার কাছে সেরা মনে হয়েছে। আমি এই বাইকটা কেনার অনেক ইতিহাস আছে ভাই। এই বাইকটা আমি কিনছিলাম 2 বছরের কিস্তিতে। আমার বন্ধু অনলাইন থেকে কিনে দিয়েছিল, ও কিনছিল 50,000 টাকা দিয়ে। ওর কাছ থেকে আমি কিছু টাকা বাড়াইয়া কিস্তির মাধ্যমে নিয়েছিলাম। তো 2 বছর বা 3 বছর আমার জার্নিয়ে বাইকটা আমাকে সন্তুষ্ট করছে আলহামদুলিল্লাহ। বাইকটা মাঝে মাঝে মনে চায় বেচে দেই, যে ভালো একটা বাইক কিনি একটু দামি, কিন্তু ভাই ওই যে বাইকে যে একটা মায়ায় পড়ে গেছি, এই কারণে বাইকটা বিক্রিও করতে মন চায় না। আমি যদি আর 2টা বাইকও কিনি, আমার মনে হয় যে বাইকটা আমার রেখে দিলে আমার কাছে ভালো লাগে, বাইকটা চালাইলে খুব ভালো লাগে।